হ্যাঁ everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। আর সকাল সকাল দেখো এখন বাজে 8:30। মাম্মাম কদিন ধরে স্কুল যাওয়া আরম্ভ করেছে। স্কুল বলতে খিচুড়ি স্কুল। খিচুড়ি স্কুলটা আগে ছিল অনেক দূরে, তার জন্য আর পাঠাতাম না, কোনো দিন খাবারও আনা হয়নি। ও যবে থেকে পেটে এসেছে তবে থেকে কোনো খাবার আনা হয় না, ও বড় হচ্ছে তাও আনা হয় না। অনেকবার রাস্তায় দেখা হওয়ার পরেও দিদিমণিরা বলতো, কিন্তু হতো না। এখন যেহেতু আমাদের সামনেই প্রাইমারি স্কুলে বসছে, তো তাই হচ্ছে ওই যে চলে গেছিলো ছোটো মার সাথে। ওইটুকুনি ভাবো, নিচে নামতে নামতে ওর জামা টামা ভিজানো হয়ে গেছে। নিচে নামতে নামতে না, ওই স্কুল থেকে এসে তারপরে ছোটো মা আবার মার্কেটে নিয়ে গেছে, দিয়ে মার্কেটে গিয়ে জামা ভিজিয়েছে দাদুর কাছ থেকে জল দিয়ে, দিয়ে আবার ছোটো মা জামা কাপড় ছাড়িয়ে নিয়ে এসছে। জানে তো ওপরে আসলেই বকা খাবে আমার কাছে। আর আজকে দুটো ডিম দিয়েছে, কারণ কালকে স্কুল বন্ধ, মানে ম্যাডামদের হচ্ছে কি আছে বললো, একটা মিটিং আছে, তো কালকে দেবে না, তাই আজকে দুটো ডিম দিয়ে দিয়েছে। আর ওই যে খিচুড়ি হয় ছোটো মা খাবে, নাহলে বরকি খাবে, দুজনের মধ্যে একজনা খায়। মাম্মাম তো মুখেও দিয়ে দেখে না। আর এই হচ্ছে আমার ঘরের অবস্থা দেখো, নিচের বাংকারটা ভাবছি কভার করব, তার জন্য সব ওপরে উঠিয়ে পরিষ্কার করে রেখেছি। আর এই যে ছোটো মা এখন ফ্রিজে ডিম দুটো রাখতে গেছে, আর মাম্মাম দেখেছে ওর মধ্যে খাবার দাবার আছে, ও মানে ওর আর কি খাবার আছে সেগুলো নেওয়ার জন্য এখন বায়না করছে। আর এদিকে ঘর দুয়ার তো আমার পরিষ্কার করা আগেই হয়ে গেছিলো। যে ছোটো মা কথা বলছে দেখো, আবার এখন যাবে ঘুরতে ছোটো মার সাথে, ঘুরতে না কিছু কিনতে যাবে। তো এক্ষুনি সব দিয়ে থুয়ে গেল, হলো না, আবার ছোটো মার লেজ ধরলো, ধরে ছোটো মার সাথে এখন চলে গেল নিচে, ও এখন যাবে ঘুরতে। আর এদিকে আমি ওর জন্য একটু ভাত বসিয়েছিলাম। আজকে ছিল আমাদের পঞ্চমী, রান্না বান্না করতে নেই, মানে সেদ্ধ সেদ্ধ করতে হয়। আর এই যে এর মধ্যে হচ্ছে, আর এটা হচ্ছে সেই কাঁচা তরকারি বলে সেই তরকারি, আলু দিয়ে দিয়েছি, আলু কেটেছি আর টমেটো লঙ্কা চিড়ে দিয়েছি, জল ঢেলে দিলাম। এবারে হচ্ছে দেবো তেল, নুন, হলুদ দিয়ে এখন বসিয়ে দেবো। এটা এরমভাবেই হতে থাকবে, হওয়ার পরে একটুখানি কাঁচা তেল দিয়ে নামিয়ে দেবো। আর মাম্মাম যেহেতু নেই এখন, ছোটো মাকে ধরে নিয়ে গেছে ওর ঠাম্মির দোকানে, মানে পাশের বাড়ি ঠাম্মির দোকানে। তো এখন ওখান থেকে কিছু কেনাকাটা হবে, তার জন্য নিয়ে গেছে। কেনাকাটা বলতে কি, ওর ওই কাঠি লজেন্স নাই চিপস নাই কুরকুরে এইসবই, আর তো কিছু না। আমি ভাবলাম ও যখন নেই যতটা পারি কাজ করে নিই। বোতলগুলো ফাঁকা হয়ে গেছিলো, বোতলগুলো ভরে দিই, বড় বোতলগুলোও ফাঁকা, ওগুলো ভরে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো এদিকে আমার এখন সব জলগুলো ভরা হয়ে গেছে, এখন বোতলে মুখগুলো সব লাগিয়ে নিচ্ছি। আর ওদিকে মাম্মামেরও আওয়াজ পাচ্ছি একটু একটু, হয়তো এখন ওপরে আসবে না, কারণ ওপরে আসলে তো ওকে আমি একটা কিচ্ছু খেতে দেবো না, জানে। ও এখন নিচে খাবে, হাত মুখ ধোবে, এমনভাবে আসবে যেন ও কিছুই খায়নি। আমি যদি বলি কি খেলি, বলবে কিচ্ছু না কিচ্ছু না, সত্যি বলছি কিচ্ছু খায়নি। যেই আমি বলবো যে তাহলে মুখের গন্ধ শোকা, হাঁ কর, আর তখন দাঁতগুলো চিপে থাকবে যেন গন্ধ না বেরোতে পারে। বোঝা তো যায় কি খাচ্ছে না খাচ্ছে, আমার তো দেখা হয়েই গেছে জানলা দিয়ে কী কী কিনে এনেছে। আর এই যে এদিকে সব ওর খেলনাগুলো রেখে দিয়েছি, সব ছড়িয়ে ছিটিয়ে রাখে। ওর এখন ইদানিং খেলনার হাতে হয়েছে ওই রুটি বেলনাটা। তো এই যে মাম্মামের ভাতটুকু করে নিয়েছি, আর হচ্ছে তরকারিটা করে রাখলাম, ও ঠাম্মা খাবে মুড়ি দিয়ে। আর আমাদের মন্দিরে ভোগ কাটানো হয়েছে আজকে, মানে আমাদের যে কেষ্ট রায়বাড়ি সেখানে আজকে ভোগ কাটানো হয়েছে, ওই ভোগই হবে আজকাল, রান্না করবো না। আর এই যে কাঁঠালগুলো খাই আর আটিগুলো ধুয়ে ধুয়ে এখানে রেখে দিই। আর এদিকে যেহেতু আজ রান্না বান্নাটা নেই, তাই ভাবলাম চলো আজকে একটুখানি কাজ করা যাক। তো কাজ বলতে কিছুই না, ফ্রিজটা নোংরা হয়েছিল, আজকে একটু ফাঁকা হয়েছে, ফ্রিজে কিচ্ছু নেই, তো ভাবলাম চলো আজকে পরিষ্কার করে দিই। দেখো একদম পরিষ্কার করে দিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এখন হচ্ছে দেখো মাম্মাম এই যে একটা খেতে খেতে থুয়ে চলে গেছে, এটাকে ফেলে দেবো, যদি না ফেলে দিই ও এসে আবার খাবে। আর মাম্মামের ভাতটা ওদিকে নামিয়ে রেখে দিয়েছি, এদিকে বাটিটার মধ্যে ভিজিয়ে দিলাম, মানে একটু পরে ধোবো আর কি, তো এদিকে রেখে দিলাম। আর এদিকে মাম্মামের যে দুধটা যেটুকুনি খাবার খেয়েছে আর বাকি এক্সট্রা হয়েছিল, এটা ও খাবে না আজকে, তো এটা এখন আমি ফ্রিজে রেখে দেবো, চাটা করে ফেলবো। এটা তো আর ওকে খাওয়াবো না। আর আজকে এখনও দুধ দিয়ে যায়নি, দুধ দিলে জালও দিতে হবে। আর একবার এদিকের কাজ একবার ওদিকের কাজ করে করে বেড়াচ্ছি। যাই হোক, এদিকে আমার এখন কমপ্লিট। মাম্মাম এখনও আসেনি, মাম্মাম আছে নিচে। এদিকে আমি ঝাড় দিয়েছি, আর ঝাড় দিয়ে যে বারুনটা এখানে রাখি রেখে দিয়েছি। তো ও যখন আসেনি ভাবলাম চলো তাহলে স্নানটা করে নিই। এদিকে আমার ঘর পরিষ্কার করা হয়ে গেছে, চাদরটা পাল্টিয়েছি। আর মাম্মাম ওই যে দুটো তিনটে মাছ নিয়ে এসছে, সেই মাছগুলো ওখানে রেখে দিয়েছে। আর এই যে মন্দির থেকে আমাদের ভোগ নিয়ে চলে এসেছে মাম্মামের বাবা। তো অনেকক্ষণ আগেই এনেছে, মাম্মামকে একটু খাওয়ানোর চেষ্টা হলো, মাম্মাম খেলো না। আর এদিকে আমি হচ্ছে সব মেখে তো ফেলেছি, মানে খাবো বলে, কিন্তু লাস্টে আর খেতে পারছিলাম না। এদিকে আলু পটল পনির, ওদিকে একটা সব কিছু দিয়ে সবজি, ডাল, আতপ চালের অন্ন আর পটল ভাজা, পায়েস এসব করেছিল। দেখো খেয়ে দিয়ে তো শুয়ে পড়েছি, বিছানা পাটি করে নিয়েছি। এখানে মাম্মামকে শুয়েছিলাম ঘুম পাড়ানোর জন্যে, কিন্তু সে আর কোথায়, দেখো বিছানা দুজনারই ফাঁকা, বাবাও নেই মেয়েও নেই। আর এদিকে আমি এখন শুয়ে আছি, অনেকক্ষণ চেষ্টা করলাম ঘুম পাড়ানোর জন্যে, কিছুতেই ঘুমালো না। আর এ দেখো আমার হাতেই চুড়ি, এইটা দেখতে পাচ্ছ, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমার মায়ের। এটা আমি সেদিন বাড়ি গেছিলাম, তো মায়ের থেকে আমি এটা পরে এসেছি, তো মায়েরটা পরেছি। আর শাখা পলা তো নতুন পরেইছিলাম, আগেরগুলো বেড়ে গেছে। আর মাম্মাম কোথায় দেখো, দুজনা এখন দুই ইলেকট্রিশিয়ান এখন কাজ করতে বসেছে। মাম্মাম কি করছিস তুই? কি কাজ করছিস? বাবা বলেছে ওগুলো বের করে করে দিতে।
কালকে আর সেভাবে কোনো ভিডিও করা হয়নি, এটা হচ্ছে পরের দিন। তো এখন বিকেলবেলা একটু ছাদে এসেছিলাম, আর এই হচ্ছে আমার বদমাশি মাম্মাম। এদিকে দেখো আজকে টিপ পরিয়ে দিয়ে কিরম লাগছে দেখো, ওকে টিপ পরিয়ে দিয়েছিলাম। তো এদিকে এখন মাম্মামের সাথে খেলা করে চলে এসেছি নিচে। নিচে এসে আটা তো মাখা হয়ে গেছে, আর মাম্মাম গেছে ওর ঠাম্মির সাথে ঘুরতে। তো এদিকে আমি ভাবলাম আটা কটা মেখে একবারে রুটিটা করে নিই। এদিকে আমার হয়েই গেছে, এ কটা হলেই ব্যাস হয়ে যাবে। আর এই হচ্ছে আমার হাতের অবস্থা। আর এখন এ কটা রুটি করে আমি যাব গা ধুতে। আর মাম্মাম তো সারাদিন শুধু এটা ওটা সেটা করেই যাচ্ছে, করেই যাচ্ছে। তো এদিকে গাটা ধুয়ে চলে এসেছি ঘরে। আর এর মধ্যে কি আছে জানো? এর মধ্যে আছে ফ্লাক্সে করেছি চা, আর ওদিকে হচ্ছে আছে মুড়ি মেখেছি। আর এই যে মাম্মামকে নিয়ে এখন চললাম ননদের কাছে, ননদ দোকানে। তো এখন চলেও এসেছি দোকান থেকে। এসে দেখো মাম্মামকে একটু খাওয়ালাম, খাইয়ে এখন ও ফোন দেখছে। আর আমার খুব গরম লেগে গেছে বলে একটু বসলাম। আর দেখো একটা গালের মধ্যে কি উঠেছে জানি না। তো এখন চলো তাহলে আর কি, এখন হচ্ছে পরের দিন সকালবেলায় উঠে চলে এসেছি নিচে। নিচে আসার আগে তো আমার উপরে সমস্ত কাজ হয়ে গেছে। আর দেখো মহারানী ওর বাবার সাথে দোকানে যাবে বলে কাঁদছিল, ওর বাবা আবার ঠাম্মির দোকানে নিয়ে গেছে, সেখান থেকে আবার একটা পাউরুটি নিয়ে এসেছে। এখন বসে বসে একটু একটু করে ইঁদুরের মতো পাউরুটি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আমি যে তাহলে চল আজকে তোকে দুধ পাউরুটি খাইয়ে দেবো, তুই একটু একটু করে পাউরুটি খাবি। তো এখন এই যে আমার রান্না বান্না এখন টুকটাক করে হচ্ছে। আর এখানে জমে গেছে জল, এখানে কি পড়েছে জানি না। তো মামামের বাবা বললো আমি এসে ঠিক করে দেবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছে, এদিকে সোয়াবিন হচ্ছে। আজকে একটা জিনিস আছে, কিন্তু আমার মনটা একদম ভালো নেই বলে আর কিছু বলছি না। তো মনটা ভালো না ভালো না করতে করতে দেখো কারা চলে এসছে। আমি আর মাম্মাম দুপুরে তো ঘুমাচ্ছিলাম, তো ঘুম থেকে 3:45টার দিকে যে আমাদের অন্বেষা বাসটা ঢোকে এখানে, তো সেই বাস থেকে দেখছি হচ্ছে নামছে আমার দাদা আর বৌদি, মানে নেমেছে। আমি আর মাম্মাম ঘুমাচ্ছি, আর পেছনে এসে খিক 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 করছে, বুঝতে পারছি না। তো ফট করে পিছনে তাকিয়েই দেখি যে আমার দাদা। তো দাদার বৌদিকে দেখে তো খুশি হলাম। আর ঈশাদি এসেছিলো, আর আমার ননদ তো ছিল, ঈশাদি, ঈশাদির মা, ঈশাদির মেয়ে সবাই এসছে। আর এদিকে এখন আমার বৌদি মাখছে ময়দা, আর এই যে ঈশাদির মেয়ে, আর ওটা হচ্ছে ঈশাদির মা। আর এদিকে আমার ননদ করছে এখন রান্নাবান্না। রান্নাবান্না বলতে এখনও চিকেনটা করছে। এদিকে আমার ঘুগনি করা হয়ে গেছে, এদিকে লুচি হচ্ছে, পায়েস হবে না, কারণ বৌদি বলছিল যে আমি পায়েস করে দেবো, কিন্তু আমি বললাম না পায়েস খাবো না থাক। তো মা না থাকলে আর হচ্ছে সেরকম কিছুই না। তো মা নেই, বাবাকে নিয়ে গেছে ব্যাঙ্গালোর ডাক্তার দেখাতে। এদিকে তো আমাদের ছোট্টখাট্ট করে জন্মদিনটা পালন আজকে হয়েই যাচ্ছে, মানে আমার আর আমার দাদার একসাথে বার্থডে। তো এদিকে আমার মেয়ে এখন বসে পড়েছে, মার আর মামার বার্থডে বলে কথা, তো লুচি তো আমার মেয়েকেই বেলতে হবে। এখন এরা দুজন বসে পড়েছে এখন লুচি বেলতে, মানে মাম্মাম আর হচ্ছে মামি দুজনা আর কি বসে পড়েছে লুচি বেলতে। ওদিকে ঈশাদির মেয়ে সুনু দিদিও বসে আছে একটু বেলবে বলে। তো এখন ওদের কাউকেই দেওয়া হচ্ছে না, আগে বললাম যে দেখো সে নিয়ে নিয়েছে বেলবে বলে। আর এদিকে আমি কতগুলো বেলে নিয়ে চলে এসেছি ভাজতে।
তো ওইদিকে এখন আমি ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে চিকেন হচ্ছে। আর এখন দেখো সোজা খাওয়া দাওয়ার কাছে সব চলে এসছে। তো এখন সবাইকে খেতে দিয়ে দিচ্ছে আমার ছোটো ননদ, মানে আর মাম্মামকে ওর বাবা বলছে তোমাকে খেতেই হবে খেতেই হবে, বলছে না আমি আর খাবো না। তো এইসব করতে করতেই হয়ে যাচ্ছে। তো এখন সবাই খেতে বসে পড়েছে। এখন আমি আছি, ঈশাদি আছে আর রিয়া, এই তিনজনা। আর দাদা এখন খাবে না, কারণ দাদার এত তাড়াতাড়ি খাওয়া অভ্যাস না। ও হচ্ছে ওপরে চলে গেছে, বললো আমি পরে খাবো, তো ওর খাবারটা নিয়ে চলে যাব ওপরে, ও পরে ওর টাইম মতো খেয়ে নেবে।
কেক অ্যানিভার্সারি কাটুক।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওটাই ভালো, তোরা দুজনে অ্যানিভার্সারিতে কাট আর আমরা দুজনে বার্থডেতে কাটি।
আমি ভিডিও করবো দিকে।
হ্যাঁ এটা স্বাভাবিক, এটা খেয়াল করেনি, ভুল করে দিয়ে দিয়েছে।
ওই ওই আমাদেরও হয় অনেক সময়, যে দুটো বানালে একই রকম দেখতে তো।
কাজ করি আমরা এখানে
দুটোতেই তো ওয়াই আছে লাস্টে।
হ্যাঁ ওই একই রকম দেখতে।
হ্যাঁ, একই ব্যাপার।
না না তুমি, হ্যাঁ তুমি একা একা
একটা মামার একটা মায়ের, দুজনেরই আগে জন্মদিন।
না প্যাম্পাস থাকবে, কিছু বোঝা যাচ্ছে না ওর।
মামাকে বলো ধরো,
না, তুমি ধরো।
হ্যাপি birthday.
Happy birthday,
দাঁড়া, ওরা ক্যামেরা রেডি করুক, কত সোশ্যাল মিডিয়ার লোক দেখ।
Happy birthday Gopal, happy birthday Didi, happy
হ্যাঁ কোনো ব্যাপার না, হবে, এভাবে হবে,
happy birthday to you,
birthday
দাঁড়া হবে, সামনে নিচে নিচে।
happy birthday to you,
happy birthday both of happy birthday to you.
হ্যাঁ আবার এদিকে।
Happy birthday,
birthday.
happy birthday, happy birthday, happy birthday to you. To go,
Go to you,
go to you.
হুম
টুইন্সের birthday, টুইন্সের birthday, twins.
Happy birthday.
একটু
হ্যাঁ, এবার এটা,
ভালো ভালো।
এবার এটা কাটে।
এবার এটা কাটো।
এটা কাট, এটা কাট,
ওটা লডোকে দাও,
ওটা দিয়ে কাট।
ও লডো কাছে দাও। লডো কাট, তুই একা একা,
এটা তুমি কাটো, এটা কাটো, এটা কাটো।
এটা একা একা কাটো।
আর ধর না,
হ্যাঁ কাটো।
বাবাও আসো, বাবারও জন্মদিন, মা বাবা মেয়ে মামা সবার জন্মদিন।
কোন দিক দিয়ে কাটবি?
একদম একদম একেবারে।
হ্যাঁ,
না বল গোপাল।
কি আনন্দ কেক দেখে।
এটা উঠছে না, দেখ একদম আর দোকানের জিনিস।
কাটা হয়নি। ওটা পুজো করলে প্রসাদ ভোগ চড়াইছে না, তাই।
খেপি খেতে পারে, আমি খেতে পারি।
ওর তস হয়েছে না।
ভালো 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 পাগলি, ও লডো
হ্যাঁ
আমি খাবো না।
ভালো খেতে, খুব ভালো।
হ্যাঁ, ও কেক দেখতেই ভালো।
তাই।
ওর এমনি একটা ভুঁড়ি হয়ে গেছে ছোট করে, দেখ। ছোটখাটো ছোটখাটো ভুড়ি, ছোটখাটো ভুড়ি, বাচ্চা ভুড়ি।
সবাইকে কেটে
সর সর সর, উঠ উঠ।
কেন কেক যখন খাবি চেরি
ভালো।
ভালো খেতে দেখ।
তুই এটা খাবি, তোরা খাবি, এটা না না, এটা জেলি, এটা জেলি, জেলি কেক।
আরে এগুলো চেরি না, এগুলো গরম চা।
না ওটা জেলি,
না না, সকালে আমি খেলাম,
ও চেরি না, না এটা চেরি, চা।
এটা গরম চা। হ্যাঁ, আর ওটা জেলি।
সকালে আমি খেলাম।
তুই কিভাবে দিচ্ছিস হাত মাত এইভাবে?
বেরোচ্ছে।
এই নেঙ্কু, এই আসছে খা, গলায় বেঁধে যাবে তো।
নাও।
কি মা, খেয়েছো? কেক খেয়েছো?
হ্যাঁ।